তো গাইস, আজকে আপনাদেরকে ছিপ দিয়ে যারা মাছ ধরে তাদের কিছু ভিডিও দেখাবো, আপনারা দেখুন, ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
তবে চলুন দেখে আসি ছিপ দিয়ে কিভাবে মাছ ওঠায়। বন্ধুরা, ছিপে মাছ ধরার নেশাটাই একদম আলাদা। মাছ পাই বা না পাই তাতে কোনো যায় আসে নাই, শুধু সময়টাই কাটে। তবে দেখি এই যে আমাদের বন্ধুরা এখানে ছিপ দিয়ে তারা মাছ ধরছে। আর এটা আমাদের ডোমকল ব্রিজ। এককালীন এটা একটা নদী ছিল, দাদাদের মুখে শুনেছি, বয়স্কদের মা মুখে শুনেছি, এই নদীতে নাকি আগে নৌকা ও ডিঙা বহুত কিছু চলাফেরা করত, এখন বিলুপ্তর পথে। এখানে দুই ভাইকে দেখলাম ওনারা ছিপ দিয়ে মাছ ধরছে, আর তাদের সঙ্গে কিছুক্ষণ টাইম পাস করলাম। তবে কি মাছ পেয়েছে সেটাও দেখলাম। তবে চলুন মাছগুলো আপনাদেরকে দেখাই, তারা কি মাছ ধরেছে। অবশেষে গিয়ে দেখলাম তারা কিছু প্লাস্টিকের বোতলের ভিতরে মাছকে রেখেছে। লালন ফকির বলেছিল, বংশী ফেলেছি তাতে কি হয়েছে, মাছ খাই বা না খাই, ঠোকা দিলেই মনটা ভরে যায়। এটাই ছিল আমাদের শেষ পর্ব। অবশেষে বাড়ি আমরা ফিরে আসি, কিন্তু মাছ ওঠানো তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা।
আমি সহ আছি এখানে, তো ইচ্ছা করছে তো তাদের সঙ্গে বসে বসে মাছ ধরি। তো।